তোমাকে বলতে বলো, বলো তারপরে।
আমার থেকে ছোট,
আইডিয়া আছে যে এত ছাব্বিশ সাতাশ।
বাইশ তেইশ।
চব্বিশ বছর বয়স।
পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি জিন্দাবাদ। কেন্দ্র সরকারের ই কেওয়াইসি লড়তে হবে একসাথে। ইনকলাব! পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি জিন্দাবাদ। আজকে ডেপুটেশনে আজকে ডেপুটেশনে সফল করো, সফল করো। পশ্চিমবঙ্গ সরকারের আইসিডিএস কেন্দ্র ই কেওয়াইসি চালু আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি জিন্দাবাদ।
আমরা চাই যে এই আন্দোলন করে উনত্রিশ তারিখের মধ্যে আমরা এই নীতি মানব না বলে স্যারদের কাছে এই কাজটা বন্ধ হয়। কেন আমরা যে সমস্ত মানুষদেরকে নিয়ে কাজ করি, খুব দুস্থ মানুষ এবং তারা উন্নতি হয়েছে এবং তাদের যে পরিষেবা, যেটা আমাদের এখানে ছিল সিডিপিওর কাছে ডেপুটেশন, যে কেন্দ্রীয় সরকার একটা নতুন নীতি প্রণয়ন করছে, সেটা হচ্ছে ই কেওয়াইসি এবং এফআরএস। এইটা করতে গেলে আমরা দেখছি যে গ্রামের মায়েদের প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল থাকা চাই এবং আধার লিঙ্ক তার সাথে করতে হবে। মায়েদের ছবি বেনিফিশিয়ারির সঙ্গে অ্যাড হবে, সেই ছবি দিল্লি চলে যাবে। এবার খাবার নিতে যখন তারা আসবে, তারা দেখা যাচ্ছে মারা তো আমাদের গ্রামে গঞ্জে খাবার নিতে আসে না, কারো দাদু ঠাকুমা দিদি বোন নিতে আসে। এবার কিন্তু আমরা পঞ্চাশ জনকে দেখা গেল খাবারটা সত্যি সত্যি দিলাম, কিন্তু ছবি গেল পাঁচজন মায়ের, কারণ আমাদের গ্রামের মারা কাজ করতে চলে যায়, তাদেরকে পাবো না। যেহেতু তাদের ছবি দিয়ে অ্যান্ড্রয়েড ফোনে আমাদের সেট করা হয়েছে, সেই জন্য তারা খাবারটা কিন্তু পেল না, দিতে পারলাম না, আমাদের কিন্তু সেই বিলটা হবে না। তাহলে এতে দেখছি আমরা যে দু হাজার উনিশ এবং কুড়ি সালে ছিয়ানব্বই লক্ষ হচ্ছে উপভোক্তা, এই চব্বিশ পঁচিশ সালে আমরা উপভোক্তা দেখছি আঠাশ লক্ষ হয়ে গেছে। তাহলে উপভোক্তা অ্যান্ড্রয়েড ফোনে আমাদের আধার লিঙ্ক করতে গিয়ে এতটা কমে গেছে। আজকে যদি ই কেওয়াইসি করতে যাই তাহলে আইসিডিএস সেন্টারগুলো উঠে যাবে এবং যে কয়েকটা সেন্টার চলবে তাদের হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট উপভোক্তারা খাবারটা পাবে না, যাদের জন্য আমাদের দেশে যে পুষ্টির অভাব, শিশুরা গরিব, খাবার পায় না, যে উদ্দেশ্যে আইসিডিএস তৈরি হয়েছিল সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের তার জন্যে বিরুদ্ধে এটা আমাদের লড়াই। এটা শুধু আমাদের পশ্চিমবাংলায় না, এটা সারা দেশ জুড়ে এই লড়াইটা শুরু হয়েছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম চিত্রা চক্রবর্তী, আমি হচ্ছি জেলা সম্পাদিকা।
চব্বিশ ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।